এটা তো বেহায়া সমিতি না?
হ্যাঁ হ্যাঁ, বলো।
বলছি দাদা, বলি আপনাদের এখানে আসিছি, এই মুকুটমণিপুরেই আছি, তো আপনাদের জায়গাটা কোথায়?
জায়গাটা কিন্তু এখন তো কেউ নাই, তো সবাই নিজের নিজের বাড়ি চলে গেছে।
ও।
আমরা এখানে সকাল থেকে 2টা পর্যন্ত থাকি।
আচ্ছা আচ্ছা।
তো আজকে তো আর মোটামুটি দেখা হবে না, 2টার পর আমরা একেবারে 5টার সময় তো সবাই আসি।
আচ্ছা, তাহলে আমার তাহলে দাদা আমার আসাটা বেকার হইলো নাকি?
এখন আর ওখানে কেউ নাই আমাদের ওখানে যে কি বলবো দাদা, বলার কিছু নাই, কিন্তু মানে যেটা বাস্তব জিনিস আর কি, কেউ নাই এখানে।
ও।
Nabin Blog 2 YouTube চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকবে, ঠিক আছে?
হুম।
আর যত জলদি হবে শেয়ার করে দাও ফটাফট, সবার কাছে যেমন ভিডিওটা পৌঁছে যায়।
আচ্ছা দাদা, বলছি পাবলিক তো অনেক অধৈর্য হয়ে আছে আপনাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য, তাহলে আপনারাকে ফুল টিমটা কবে পাবো?
মোটামুটি এখন হয়তো 2-4 দিন হবে নাই।
সব বন্ধুরা, আমি ঘরে ব্লগটা করতে পারিনি, এই কারণে আমি এরা এখন এসে গেছি মুকুটমণিপুর। তো মুকুটমণিপুর হয়ে আমরা চলে যাচ্ছি বেহায়া সমিতির কাছ। তো ব্লগটা কন্টিনিউভাবে জুড়ে থাকবেন। তা হয়ে আমরা চলে যাব ওই নৌকা দিয়ে ওই বেহায়া সমিতির কাছ। তো আপনারা কন্টিনিউ ব্লগটা জুড়ে থাকবেন আর এনজয় নিতে থাকুন। যেরকম বেহায়া সমিতিকে আপনারা সাপোর্ট করছিলেন, সেরকমই আমার এই চ্যানেলেও আসছে ভিডিওটা, আপনারা জুড়ে থাকবেন। হ্যাঁ, আর আমরা এইখানে আছি, আমরা এইখানে কাটবো আর কাটিয়ে নিয়ে আমরা চলে যাব। তো দেখা যাক কতগুলা লোক এখানে ক্যান্ডিডেট আসছে। তো এখান থেকে প্রায় বেহায়া সমিতির বাড়ি হলুদ কানালি, তো প্রায় 18 থেকে 19 কিলোমিটার হবে। তো আমরা চলে যাচ্ছি। এই দাদাটা আমরাকে খুব হেল্প করছে, এই দাদাটাই আমরা নিয়ে এসেছে, ইনার জন্যে আমরা যেতে পারবো।
আমরা এখন ড্যাম পেরাবো, তার জন্য এখন প্লে করছি। না না, নবীন দা, নবীন দা বিশাল বড় ক্রিয়েটার বটে।
তো কন্টিনিউ জুড়ে থাকুন। তো বন্ধুরা, এবার আমাদের লোকাল বাসটা চলে এসেছে, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, তো আমাদের বাইক এসে গেছে। এই দেখুন বন্ধুরা, এই বাইকটা করে আমরা চলে যাবো বেহায়া সমিতির কাছ। তো কন্টিনিউ ব্লগটা জুড়ে থাকবেন আর ভালোবাসা দেখাবেন, ঠিক আছে? কন্টিনিউ জুড়ে থাকুন, ভালো ভালো মজাদার আসছে।
বন্ধুরা, আমি ফার্স্ট বারেই চাপলি, ঠিক আছে? তো ঠিক আছে, তো মুকুটমণিপুর এটা ওটা।
আমাদের মুকুটমণিপুরে,
তো দেখতে পাচ্ছেন ভিউটা ওইদিকে দেখতে পাচ্ছেন।
ও বাপরে, শালা ফোনটা পড়ে দেবো। চালু করে দিল আমাদের এসি গাড়ি,
লোকাল বাস, ঠিক আছে।
লোকাল বাস। লোকাল বাসে চলে যাচ্ছি আমরা, দেখি কত দূর যেতে পারি।
আমাদের সবারই
হ্যাঁ,
তো বন্ধুরা, আমাদের লোকাল বাস চালু করে দিয়েছে, আমরা চলে যাচ্ছি।
বাপরে, কি জল আছে, ফোনটা পড়লে মানে বুকটা ধাক ধাক একদম।
আমরা এসেছিলি বেহায়া সমিতির কাজ। হ্যাঁ, তো বেহায়া সমিতিকে আমি একবার লাগাই দেখছি। তো ফোন করা হয়েছিল তখন, তখন বলেছিল যে আসবে। তো এখন কি অসুবিধাটা হয়েছে বা নাই হয়েছে একবার আপনারা জানুন। বেহায়া সমিতিকে আমি কলটা লাগাচ্ছি, আর কি বলছে কি নাই দেখুন। আর আমি মিথ্যা কথা বলি নাই। দর্শকরা একবার দেখান দেন যে আমরা কোথায় আছি। জুম করো। ঠিক আছে, এইদিকে আসো, চলে আসো। তো বন্ধুরা, দুঃখিত যে আপনারাকে ভিডিওর মাধ্যমে বেহায়া সমিতিকে দেখাতে পারলাম না, কারণ বেহায়া সমিতিকে আমি কল করব আর কি সমস্যা হলো সাক্ষাৎকারটা পেলাম না। তো আপনারা দেখুন, এখন আমি আছি মুকুটমণিপুরে। তো হলুদ কানালি ওনাদের জায়গা, বাসস্থান, ওখানে আড্ডা দেই, ওখানে থেকেই সব কিছু। কিন্তু ওনাদের বাড়ি তো আলাদা আলাদা জায়গায়, তাহলে সেই জন্যেই বিষয়টা হচ্ছে। তাহলে আমি লাগাচ্ছি কলটা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি লাগাচ্ছি নাম্বারটা বেহায়া সমিতির। দেখা যাক কি বলছে। হ্যাঁ দাদা, বেহায়া সমিতির, এটা তো বেহায়া সমিতি না?
হ্যাঁ হ্যাঁ, বলো।
বলছি দাদা, বলি আপনাদের এখানে আসিছি, এই মুকুটমণিপুরেই আছি, তো আপনাদের জায়গাটা কোথায়?
জায়গাটা কিন্তু এখন তো কেউ নাই, তো সবাই নিজের নিজের বাড়ি চলে গেছে।
ও
আমরা এখানে সকাল থেকে 2টা পর্যন্ত থাকি।
আচ্ছা আচ্ছা।
তো আজকে তো আর মোটামুটি দেখা হবে না, 2টার পর আমরা একেবারে 5টার সময় তো সবাই আসি।
আচ্ছা, তাহলে আমার তাহলে দাদা আমার আশাটা বেকার হইলো নাকি?
এখন আর ওখানে কেউ নয় আমাদের ওখানে যে রুম কি বলবো দাদা, বলার কিছু নাই, কিন্তু মানে যেটা বাস্তব জিনিস আর কি, কেউ নাই এখানে।
ও না, মানে আমার তো দাদা সেটা বুঝছি, কিন্তু আমার তো দাদা অনেক দূরে বাড়ি, আমার সেই পুরুলিয়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, কিন্তু আমি সে আসিছি সকাল একবার তো আপনাকে ফোন করেছিলাম, তখন বললে যে আসবে বললে, তো হয়তো তাহলে আমার টাইমটা একটু আসতে তো অনেকটা দূরত্ব না।
যদি আসতে তো আসতে পারো, কিন্তু কারোর সঙ্গে দেখা হবে না এখন। হুম হুম। হ্যাঁ, তো আমরা 2টা পর্যন্ত থাকি, আমরা 2টা পর্যন্ত থাকি তো এখানে।
আচ্ছা, যদি হয়তো ঠিক আছে।
আসতে তো বলেছিলাম, যদি টাইমে আপনি আসতেন তাহলে দেখা হয়ে যেত।
আচ্ছা দর্শক, আমি ভিডিও বানাচ্ছি সেই জন্য বলছি যে দর্শকরাকে তাহলে চ্যানেলের বিষয়ে একটু কিছু বলে দিলে ভালো হতো। আমার চ্যানেলটা Nabin Blog 2 বটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো Nabin Blog 2 YouTube চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকবে, ঠিক আছে?
একটু সাপোর্ট করার জন্য। হুম।
আর যত জলদি হবে শেয়ার করে দাও ফটাফট, সবার কাছে যেমন ভিডিওটা পৌঁছে যায়।
আচ্ছা দাদা, বলছি পাবলিক তো অনেক অধৈর্য হয়ে আছে আপনাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য, তাহলে আপনারাকে ফুল টিমটা কবে পাবো?
হ্যাঁ, মোটামুটি এখন হয়তো 2-4 দিন হবে নাই।
আচ্ছা, শুটিং করছেন কি?
তারপরে চলে আসবে একদিন ফোন করে।
মানে শুটিং এখন ব্যস্ত আছেন?
হুম, এখন শুটিং। হ্যাঁ, শুটিং একটু ব্যস্ত আছে মানে এখন।
আচ্ছা, আর কিছুদিন আগে একটা ক্যামেরা নিলেন।
হ্যাঁ, ক্যামেরা লিয়া হয়েছে তো।
আচ্ছা, ভালো ভিডিও দেখার জন্য কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কোয়ালিটি না হলে তো এখন মানুষ চাহিদা বাড়ছে নাই না।
আচ্ছা,
কোয়ালিটি কোয়ালিটি একদম মাস্ট বি দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দরকার এই দাদা।
হুম।
তো তাহলে যদি দর্শকরা, অনেকে ইউটিউবার আছে, তারা যদি ভিডিও বানাতে চায়, তাহলে একটা টাইম যদি আপনারা বলে দিতেন, যে অনেক লোক তো ফোন নাম্বার পায়নি, তাহলে সেই হলুদ কানালি নাম শুনে চলে যায় অনেক লোক, যারা অসুবিধার মুখে যারা পাবলিক না পড়ে, তাহলে একটা আপনাদের মানে টাইম টেবিলটা যদি বলে দিতেন দর্শকরা তাহলে জানতো।
হুম, তো হ্যাঁ, ওদিকে সকালে 8টার পরে আলে আমাদের এখানে সবাই থাকে।
আচ্ছা আচ্ছা, মানে 8টার ওই 2টা তক থাকে কি?
ঠিক আছে। হ্যাঁ, দুটো পর্যন্ত, হ্যাঁ, তারপর 2টার পরে সবাই ঘর চলে যায় নিজের নিজের রুমে।
আর দুটার ও নিজে নিজের রুমে, মানে নিজে নিজের ঘরে চলে যায়,
হুম, তারপরে একেবারে সন্ধ্যা 5টার সময় আসি আমরা।
আর ওখানে থাকো।
আর হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো ঠিক আছে দাদা, তাহলে আমি কিছুদিনের মধ্যে আপনাদের সাক্ষাৎকার নিয়ে আসবো। তাহলে রাখছি দাদা। হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো বন্ধুরা শুনলেন, ব্যাপারটা হয়েছে যে এই ব্যাপার, তো সবার কাছে নাম্বার আপনারা পাবেন না বেহায়া সমিতির নাম্বার। তো আমি বেহায়া সমিতিকে লাগালাম, আপনারা শুনলেন। তো বেহায়া সমিতির মেম্বার বটে, মানে ওনাদেরই একজন। তো এখানে ভিডিওটা আমি সমাপ্ত করছি, আর বেশি বড় দীর্ঘায়িত ভিডিওটা করব নাই। তো আপনারা যদি ভালোবাসা দেখান যে না বেহায়া সমিতির সাক্ষাৎকার চাই, তো যদি নাই পারা যায়, আমার জানকারিটা হলো যে সকাল 8টা বা 7টার থেকে 2টা পর্যন্ত ওনারা ওই হলুদ কানালিতে থাকে, আর 2টার পর হলে হবে না। আর আমাদের বাড়ি অনেক দূরে না, তাহলে আমরা যদি 8টা 10টার দিকে বার হয় তাহলে সে 2টা বাজি যায়, তা 2টা বাজলে আরো সমস্যা হয়ে যেত। এখন প্রায় 2টা 2:30 বাজছে, তো এই কারণেই আমাদের সমস্যা হয়েছে বন্ধুরা। সেই জন্য আমরা এখন মুকুটমণিপুরেই এখানে আছি, এখানে খাবার খাওয়া হলো, তাহলে এবারে বাড়ির পথে রওনা দিব। তো আপনারা ভালোবাসা দেখান। হ্যাঁ, ঝাড়িয়ে কমেন্ট আসে আমাদের দোস্ত মানে আমাদের বন্ধুগুলা কে বলছি, যদি ঝাড়িয়ে কমেন্ট আসে তাহলে যে সাক্ষাৎকার চাই, সাক্ষাৎকার চাই, আর জোরালো ওনাদের যে বক্তব্য সেই বক্তব্যটা যদি তুলে ধরা হয়, বিয়া করবে না নয় লুড়কিয়াই না আরো জয়ন্ত দা ওই রাজু দা ওরা বিয়া করেছে না নাই, বা বিয়া করবে না নাই, কোনো গার্লফ্রেন্ড আছে না নাই, সব জানকারিটা আমি পুরা সাক্ষাৎকারে তো নামাই আপনারা তো দেখিয়েছেন অনেক অনেক সাক্ষাৎকারে। তো যদি এটি কমেন্ট ঢের আসে প্রত্যেকটা আমাদের দোস্ত মানে আমাদের বন্ধুগুলা হয়তো কত মোটামুটি 12 বছর 18 বছর 20 বছর এমনি আমাদের বয়সের লোকে বা যে কোনো বয়স হোক, যদি কমেন্ট আসে যে বেহায়া সমিতির সাক্ষাৎকার চাই খুব জলদি, তাহলে যেদিন আমরা তো বুঝতে পারলি সেদিন আমরা সকালে বার হতে হবে, অনেকটা দূর। তো আপনারা ভালোবাসা দেখান, আমরা অনেক মেহনত করছি, অনেক দূর থেকে এসেছি, আমরা কেন্দা থানা থেকে এসেছি এত দূর, তাহলে ভিডিও করার জন্যই এসেছি, আপনারাকে মনোরঞ্জন দেখার জন্যই এসেছি। আর আপনারা যদি না দেখেন, স্কিপ করে চলে যান, আনসাবস্ক্রাইব করে চলে যান, তাহলে আমরা ভিডিও মোটিভেশন করতে পারবো না।
তো দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই। সবাইকে সুস্থ থাকুন এবং ভালো থাকুন এবং আমাকেও ভালো রাখুন, যাতে পরবর্তী আপডেট সবার প্রথমে সবার আগে পাওয়ার জন্য। নমস্কার, জোহার, দণ্ডবত।